হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য Original Guddi bra দেখানোর জন্য। এটা হবে হচ্ছে Original Indian. এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে গুড্ডি খোদাই করে লেখা আছে। দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Original Guddi bra কিন্তু আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক আপুদের রিকোয়েস্ট ভিডিওটা আবারও দেওয়ার জন্য, তো আবারও দিয়ে দিচ্ছি। সেম কোয়ালিটি, কালার চেঞ্জ, শুধু কয়েকটা কালার আসছে নতুন, আমি সব দেখিয়ে দেব। আর সাইজ হবে 32 থেকে 44 পর্যন্ত, আগের সাইজটাই আছে, 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর কাপড় ক্যাপ সাইজ কিন্তু অনেক বড় হবে, ক্যাপ সাইজ কিন্তু অনেক বড় হবে। আপনারা কিন্তু যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুই হুকের হবে। এখানে কিন্তু এই যে সেটিংটা কিন্তু খুব সুন্দর করে বসেছে, একদম কিন্তু খুব ভালো করে বসেছে, কোনো প্রবলেম হবে না আপনাদের। আপনারা কিন্তু ঠিকঠাক করে ইউজ করতে পারবেন একদম। কিন্তু এখানে কিন্তু ফিতা সিস্টেম করা, যে মানে রাবার সিস্টেম করা, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা করে করা আছে। আর ভিতরে কিন্তু যেখানে বেস্ট কাভার করবে ওইখানে কিন্তু কাপড়টা কিন্তু ডাবল, এই যে এখানে কাপড়টা কিন্তু ডাবল। অন্যান্য ব্রার কিন্তু এখানে যে বেস্ট কাভার করে ওইখানে কিন্তু ডাবল হয় না, কিন্তু এটা কিন্তু ডাবল করে করা আছে। আর এই যে ফিতাটার এখানে হুক সিস্টেম যেখানে, এখানেও কিন্তু এটা কিন্তু হচ্ছে স্টিলের, এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু নর্মাল না। আর এই ফিতাটা কিন্তু মোটা, গুড্ডি ব্রার মতো এরকম মোটা ফিতার কিন্তু অন্যগুলি হয় না, গুড্ডিটা যেমন মোটা হয়। আর এখানে সাইডেও কিন্তু কাপড়টা কিন্তু অনেক মোটা করে করা, সাইডে কাপড়টা কিন্তু অনেক মোটা করে করা। তবে কালারগুলো দেখে দিই, skin colour, off white colour, মিষ্টি colour, magenta colour, pink colour, তারপরে হচ্ছে মেরুন কালার, ব্লু কালারটা কিন্তু এবার নতুন আসছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে কলিজা কালার, কালো কালার, অনেকগুলি কালার হবে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করলে অর্ডার কিন্তু ফাইনাল হয়ে যাবে। আর হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।